তো আমাদের দাবিটা সরকারের কাছে, হাইকোর্টের কিংবা অ্যাপিলেট ডিভিশনের যে প্রক্রিয়া চলমান রয়েছে, আমরা মহামান্য হাইকোর্টকে শ্রদ্ধা করি, সম্মান করি, সেটি চলমান থাকতে পারে, কিন্তু আমাদের দাবিটা নির্বাহী বিভাগের কাছে।
আমার কাছে পুরোপুরি মনে হচ্ছে উনি আসলে কিছুই জানেন না, ওনার কোনো রকমের ধারণা নাই, ওনাকে টিভির সামনে বসে দেওয়া হয়েছে, ওনার কোনো রায় সম্পর্কে ধারণা নাই, আদালত সম্পর্কে ধারণা নাই। শুরুই করলেন তিনি বাতিল হয়েছে যতটুকু আমি জানি না। যেই মানুষটা জানেনই না তিনি যে আন্দোলন করছেন সেটা নিয়ে আজকে স্ট্যাটাস কো কি, তিনি আবার লম্বা লম্বা কথা বললেন, অনেকগুলো পয়েন্ট বললেন যে আমাদের নির্বাহী বিভাগের কাছে। আপনার কোনো ধারণা আছে যে এই মামলার রেসপন্ডেন্ট কে? আদালতের একটা রায় সম্পর্কে সামান্যতম ধারণা নাই, তেত্রিশ পৃষ্ঠা পঁয়ত্রিশ পৃষ্ঠা রায় সম্পর্কে ধারণা নাই।
না, আপনি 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 আমাকে না না ওয়েট মিনিট, ওয়েট মিনিট, আপনি আমাকে পয়েন্টে কথা বলুন, আপনি আমাকে ব্যক্তি আক্রমণ করছেন কেন?
আপনি, আমি আপনাকে বলি, আপনি আপনি রায়টা পড়েছেন? এই রায়টা পড়েছেন আপনি? আমি আপনাকে পয়েন্টের কথা বলেছি, আপনি রায়টা আপনি জানেন যে রেসপন্ডেন্ট কে?
আপনি একজন সিনিয়র পারসন, আমি আপনার সাথে বেয়াদবি করতে চাই না। আপনি আমাকে পয়েন্টে কথা বলুন, ব্যক্তি আক্রমণ করবেন না।
না না, এই এই মামলার এটা রেসপন্ডেন্ট কে? আমি আমি দেখেন, আমাকে কথাটা শেষ করতে দেন, একটু কথাটা শেষ করতে দেন।
তাহলে আপনাকে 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 অপমান করতে হবে একদম। আপনি ব্যক্তি আক্রমণ করতেই পারেন
আমরা
আমি আমি অবশ্যই
না।
তর্কে না গিয়ে একটু একটু
আমার রাগের আমার
আমি আপনার
শোনার চেষ্টা করি।
রাগের পূর্ণ রিজন আছে, আমি একটু শেষ করি, আমার রাগের পূর্ণ রিজন আছে।
থেকে ভদ্রতা আশা করি, আমি আপনার সাথে ভদ্রতার সাথে কথা বলতে চাই। আপনি ব্যক্তি আক্রমণ না করে আমার পয়েন্ট পয়েন্ট আপনি ডিসকাস করুন দয়া করে, প্লিজ।
আপনি একটা আপনি একটা প্রোগ্রামে এসেছেন, আপনি একটা প্রোগ্রামে এসেছে, আপনি বলতে পারছেন না যে রায় কি আছে, অথচ আপনি বলে বসছেন নির্বাহী বিভাগের কাছে আমার অনুরোধ। আপনি জানেন যে সরকার আপনাকে, আপনি দাবিটা করছেন, লিসেন টু মি, আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন আসিফ মাহমুদ, আমার কথাটা শোনেন।
আমি স্ট্যাটাস কো সম্পর্কে বলছি, আমি স্ট্যাটাস কো সম্পর্কে বলেছি এবং আমরা আমাদের দাবিটা নির্বাহী বিভাগের কাছে সেটা বলেছি। আপনি ব্যক্তি আক্রমণ কেন করছেন আমি বুঝতে পারছি না। ব্যক্তি আক্রমণ মনে না
আপনারা
আসিফ
কখনোই করেন,
আপনাদের
মাহমুদ, আসিফ
তখন তার মাথার মধ্যে কিছু
আপনাদের এই ভয়েস,
মাহমুদ, আমরা একটু বোঝার চেষ্টা করি ব্যারিস্টার নিঝুম মজুমদার কি বলার চেষ্টা করছেন, আমরা একটু বোঝার চেষ্টা করি, একটু তো আমাদের।
না, তিনি আমাকে ব্যক্তি আক্রমণ করছেন, আমি আমি ব্যক্তি আক্রমণ করে আপনাকে পেশাদার কথা বলছি।
আমি একজন প্র্যাকটিসিং লয়ার, আমার কথাটা শোনেন, এটা আইনি ব্যাপার। প্রথম আপনি পুরো ব্যাপারটা শোনেন, না না আপনি আপনি শোনেন, আপনি আগে আপনি আগে কথাটা শোনেন।
হ্যাঁ, আপনি আইন ব্যাপারে কথা বলুন, আপনি ব্যক্তি আক্রমণ কেন করছেন? আপনি আইন ব্যাপারে কথা বলুন।
এই এটা রেসপন্ডেন্ট কে আপনি জানেন?
হ্যাঁ, আমি শুনতেছি, আপনার আপনার থেকে আইন ব্যাপারে আমি শুনতে চাই।
এই মামলার রেসপন্ডেন্ট কে? এই তাহলে শোনেন, তাহলে শোনেন,
জি, কিন্তু আসিফ মাহমুদ, এটিও তো সত্যি কথা যে যে রায়টি, যে শুনানিটি এসেছে, যে সিদ্ধান্তটি এসেছে, আর একটু জেনে তো আসতে হবে, সেটিও তো একেবারে ভুল বলেনি। আমরা একটু
একটা একটা যে জায়গাতে কথা বলতে চাইছি যে এই পুরো মামলাটার রেসপন্ডেন্ট হচ্ছে গভর্নমেন্ট, অর্থাৎ গভর্নমেন্ট এই যারা আজকে আন্দোলন করছে তাদের পক্ষ হয়ে অ্যাটর্নি জেনারেল লড়াই করছে কোর্টের মধ্যে। অ্যাটর্নি জেনারেল এই যে লড়াইটা করলো, কিসের লড়াই করলো? অ্যাটর্নি জেনারেল লড়াই করেছে যাতে এই কোটার যে পরিপত্রটা জারি হয়েছে সেটা বহাল থাকে, অর্থাৎ দুই হাজার আঠারো সালে যেই দাবিতে আন্দোলন হয়েছে এবং যেটার পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট তখন কোটাটা বাতিল করেছে, সেইটার জন্য লড়াই করছে রাষ্ট্র। রাষ্ট্র যেখানে আপনার রেসপন্ডেন্ট, রাষ্ট্র যে জায়গায় রেসপন্ডেন্ট, আমি কথাটা শেষ করি, আপনি আমাকে কথাটা বলতে দেন।
আপনি ভুল কথা বলছেন। দুই হাজার আঠারো সালে এই পরিপত্রের দাবিতে আন্দোলন হয়নি, আপনি কিন্তু জেনে আসেননি ব্যারিস্টার নিঝুম মজুমদার। আঠারো সালে কোটা সংস্কারের জন্য আন্দোলন হয়েছে।
আপনি যদি আপনি যদি আমাকে কথা বলতে না দেন তাহলে তো সমস্যা।
আসিফ মাহমুদ, আপনি তো
কথা শেষ
হ্যাঁ, আপনি তো ভুল কথা
কথা
করি আমি,
বলছেন। আপনি আমাকে বলছেন যে আমি জেনে আসিনি, আপনি তো জেনে আসেননি।
বলেছেন, আমরা একটু কথাটি শুনি, আপনি আবার বলবেন, আপনি আবারও বলবেন। আসিফ মাহমুদ, আপনি একটু ধৈর্য ধরে বসুন, আমরা একটু শুনি
হ্যাঁ, আমি
আমার আমার আমাকে কথাটা শেষ করতে দেন।
কি বলতে চাইছেন।
সেটা হচ্ছে যে এই পুরো মামলার রেসপন্ডেন্ট হচ্ছে গভর্নমেন্ট। আপনার যেই জিনিসটা গভর্নমেন্ট লড়াই করছে আপনি সেই গভর্নমেন্টকে বলছেন ঠিক করার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী এখন কি কোর্টে গিয়ে বলবে যে রায় থাকে? তাহলে আপনি লয়ার নিয়োগ করেন, লয়ার নিয়োগ করে আপনি আপনার বক্তব্য দেন। আজকে মাননীয় প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পরিষ্কারভাবে বলেছে যে আন্দোলনকারীরা যদি কথা বলতে চায় তাহলে আইনজীবীর মাধ্যমে তারা কথা বলতে পারেন। আপনারা এই কথাটা জানবেন না, পঁয়ত্রিশ পাতার, ষাট পাতার, একশো পাতার রায় পড়বেন না, আপনারা বলছেন যে নির্বাহী বিভাগ আছে। নির্বাহী বিভাগ কাকে বলে আপনি জানেন? আমি এখন সরি টু সে, আপনাকে নির্বাহী নির্বাহী বিভাগের কথাটা আপনি বলছেন, এই এটা নির্বাহী বিভাগের কাছে আপনি আবেদন কেন করছেন?
না, সেই প্রসঙ্গে আমরা না যাই। ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনি আমি আসবো আপনার কাছে। আমি
সংবিধান না, আইন পরিবর্তনের কথা বলা হচ্ছে। এটাকে এটা ওনার জেনে রাখা ভালো। আবার চ্যালেঞ্জ হবে উল্টা গভর্নমেন্টকে আদালত অবমাননার মামলায় ফাঁসতে হতে পারে। একটা যেটা নিয়ে ডিসপিউট হচ্ছে, গভর্নমেন্ট এখন চাইলে সংসদে সেইটা আবার চেঞ্জ করবে, এটা নিয়ে ডিসপিউট হচ্ছে। এইটা যদি Bangladesh এর মেধাবীদের অবস্থা হয় এবং একজন মেধাবী যদি মনে করেন যে একটা সাবজুডিস ম্যাটার সংসদ সদস্য কিংবা প্রধানমন্ত্রী ডিল করতে পারে, তা আপনার আন্দোলনের সাথে আমি একমত না, কিন্তু আপনি যে আন্দোলন করছেন সেইটা আমি মনে করি আপনার অধিকার, এইটাতে আমার কোনো রকমের ডিসপিউট নাই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আলোচনা।